প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েল বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশ, খামেনি। ইসরায়েলি শাসন ব্যবস্থা বর্তমানে বিশ্বের সবচেয়ে ঘৃণিত শাসন ব্যবস্থা বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে খামেনির অফিসিয়াল পেজে হিব্রু ভাষায় তিনি এই মন্তব্য করেন। মঙ্গলবার 26 অগাস্ট এক প্রতিবেদনে সংবাদ সংস্থা মেহের এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনির অফিসিয়াল পেজে ইমাম রেজা আয়ের শোক অনুষ্ঠানে তার উদ্ধৃতি দিয়ে হিব্রু ভাষায় একটি টুইট করা হয়েছে। টুইটে লেখা হয়েছে, আজ আমাদের শত্রু ইহুদিবাদী শাসন ব্যবস্থা বিশ্বের সবচেয়ে ঘৃণ্য শাসন ব্যবস্থা। জাতিসমূহ ইহুদিবাদী সরকারের প্রতি বিরক্ত, এমনকি সরকারগুলো এর নিন্দা করে। এর আগে আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল, সেটি ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। খামেনি বলেন, আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটনের আনুগত্যে বাধ্য করা। তবে ইরানি জাতি দেশের সেনাবাহিনী, সরকার ও ব্যবস্থার পাশে দাঁড়িয়ে দৃঢ়ভাবে থেকে শত্রুদের শক্তিশালী আঘাত করেছে। বিদেশি শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন খামেনি। তিনি বলেন, শত্রুর মূল কৌশল হল দেশে বিভেদ তৈরি করা। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এজেন্টরা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করছে। দেশবাসীর প্রশংসা করে ইরানের এই সর্বোচ্চ নেতা বলেন, আজ আল্লাহর অশেষ কৃপায় দেশ ঐক্যবদ্ধ। মতের অমিল থাকলেও যখন দেশের সামগ্রিক ব্যবস্থা, রাষ্ট্র ও শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর প্রসঙ্গ আসে, তখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে যান।
এইদিকে 50% মার্কিন শুল্ক কার্যকরের 2 দিন আগে যে বার্তা দিলেন মোদি। ভারতের রপ্তানি পণ্যে যুক্তরাষ্ট্রের 50% শুল্ক কার্যকরের ঠিক 2 দিন আগে সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কৃষক ও ক্ষুদ্র শিল্পের স্বার্থে তার সরকার কোনো আপোষ করবে না। তিনি সতর্ক করে বলেন, আমাদের ওপর চাপ বাড়তে পারে, তবে আমরা তা সহ্য করব। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যে 50% পর্যন্ত শুল্ক আরোপ করেছেন। এর মধ্যে অতিরিক্ত 25% শুল্ক আরোপ করা হয়েছে রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনার কারণে। বিশ্বের অন্যতম বৃহৎ ক্রুড অয়েল আমদানিকারক দেশ ভারতকে 27 অগাস্টের মধ্যে বিকল্প উৎস খুঁজে বের করতে বলা হয়েছে।
বর্তমানে ভারতের মোট তেলের এক তৃতীয়াংশ রাশিয়া থেকে আমদানি হয়। রুশ তেল আমদানি করে ভারত কয়েক বিলিয়ন ডলার সাশ্রয় করেছে, যা দেশটির জ্বালানির বাজারকে স্থিতিশীল রেখেছে। কিন্তু এখন সরবরাহকারীর পরিবর্তন করলে দাম বাড়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে তা না করলে ভারতের রপ্তানি খাত বড় ধাক্কা খাবে। নয়াদিল্লি যুক্তরাষ্ট্রের এ পদক্ষেপকে অন্যায়্য, অযৌক্তিক ও অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছে। এদিন আহমেদাবাদে এক জনসভায় মোদী বলেন, আজ বিশ্বজুড়ে সবাই অর্থনৈতিক স্বার্থকে কেন্দ্র করে রাজনীতি করছে। এই গান্ধীর ভূমি থেকে আমি আমার ক্ষুদ্র উদ্যোক্তা, দোকানদার ভাইবোনদের, কৃষক ভাইবোনদের, পশুপালক ভাইবোনদের বলছি, আপনাদের স্বার্থই মোদির কাছে সবার আগে। বারবার আপনাদের আশ্বস্ত করছি, আপনাদের স্বার্থ রক্ষায় আমি আপোষ করব না। তিনি আরও বলেন, আমার সরকার কখনোই ক্ষুদ্র উদ্যোক্তা, কৃষক ও পশুপালকদের ক্ষতি হতে দেবে না। যত চাপই আসুক, আমরা নিজেদের শক্তি আরও বাড়াব। এ সময় মোদী দেশবাসীকে স্বদেশী পণ্যের ব্যবহার বাড়ানোর আহ্বান জানিয়ে বলেন, আমাদের সবার উচিত কেবলমাত্র মেড ইন ইন্ডিয়া পণ্য কেনা। ব্যবসায়ীদের দোকানের বাইরে বড় বোর্ড ঝুলিয়ে দেওয়া উচিত যে তারা কেবলমাত্র স্বদেশী পণ্য বিক্রি করেন। ট্রাম্প প্রশাসনের আরোপিত 50% শুল্ক ভারতের বিভিন্ন শিল্পকে ধসের মুখে ফেলতে পারে। ভারতের রিজার্ভ ব্যাংকের সাবেক গভর্নর উর্জিত প্যাটেল ট্রাম্পের হুমকিকে ভারতের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন আখ্যা দিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, চুক্তি না হলে বাণিজ্য যুদ্ধ শুরু হবে এবং এর ফলে ক্ষতি অনিবার্য।
এবার জানিয়ে দেব মার্কিন ইতিহাসে নজিরবিহীন পদক্ষেপ, ফেডের গভর্নর লিসা কুককে বরখাস্ত করছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বন্ধকি ঋণ নেওয়ার ক্ষেত্রে অনিয়মের অভিযোগে ফেডারেল রিজার্ভের গভর্নর বোর্ডের অন্যতম সদস্য লিসা কুককে বরখাস্ত করছেন তিনি। মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ স্বাধীন সংস্থা হিসেবে কাজ করে, তাই প্রেসিডেন্টের এই ধরনের পদক্ষেপ নজিরবিহীন। বিষয়টি আদালতে গড়ালে প্রেসিডেন্টের ক্ষমতার সীমা পরীক্ষা হতে পারে। ট্রাম্প কুককে লেখা চিঠিতে বলেন, তাকে বরখাস্ত করার মতো যথেষ্ট কারণ রয়েছে। অভিযোগ হল, 2021 সালে মিশিগান ও জর্জিয়ার দুটি বাড়ির ওপর আলাদা বন্ধুকে ঋণ নেন কুক। উভয় ক্ষেত্রেই কাগজপত্রে বাড়ি দুটিকে নিজের প্রধান বাসস্থান হিসেবে দেখান তিনি। কুককে 2022 সালে ফেডের বোর্ডে নিয়োগ দিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের ফেডারেল হাউজিং ফাইন্যান্স এজেন্সির পরিচালক উইলিয়াম পুলটে কুকের বিষয়টি তোলেন এবং তদন্তের জন্য অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির কাছে পাঠান। এরপর থেকেই বিষয়টি আলোচনায় আসে। কুক বা ফেডের কর্তৃপক্ষ কেউই রয়টার্সকে এ ব্যাপারে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। ফেডারেল রিজার্ভ গভর্নরদের মেয়াদ দীর্ঘ হয়, যা কোনো প্রেসিডেন্টের মেয়াদের সঙ্গে শেষ হয় না। কুকের মেয়াদ 2038 সাল পর্যন্ত চলার কথা, তবে আইন অনুযায়ী গুরুতর কারণে একজন গভর্নরকে সরানো সম্ভব। এবার জানিয়ে দেব মার্কিন ইতিহাসে নজিরবিহীন পদক্ষেপ, ফেডের গভর্নর লিসা কুককে বরখাস্ত করছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বন্ধুকি ঋণ নেওয়ার ক্ষেত্রে অনিয়মের অভিযোগে ফেডারেল রিজার্ভের গভর্নর বোর্ডের অন্যতম সদস্য লিসা কুককে বরখাস্ত করছেন তিনি।
মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ স্বাধীন সদস্য হিসেবে কাজ করে, তাই প্রেসিডেন্টের এ ধরনের পদক্ষেপ নজিরবিহীন। বিষয়টি আদালতে গড়ালে প্রেসিডেন্টের ক্ষমতার সীমা পরীক্ষা হতে পারে। ট্রাম্প কুককে লেখা চিঠিতে বলেন, তাকে বরখাস্ত করার মতো যথেষ্ট কারণ রয়েছে। অভিযোগ হল, 2021 সালে মিশিগান ও জর্জিয়ার দুটি বাড়ির ওপর আলাদা বন্ধকি ঋণ নেন কুক। উভয় ক্ষেত্রেই কাগজপত্রে বাড়ি দুটিকে নিজের প্রধান বাসস্থান হিসেবে দেখান তিনি। কুককে 2022 সালে ফেডের বোর্ডে নিয়োগ দিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের ফেডারেল হাউজিং ফাইন্যান্স এজেন্সির পরিচালক উইলিয়াম পুলটে কুকের বিষয়টি তোলেন এবং তদন্তের জন্য অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির কাছে পাঠান। এরপর থেকেই বিষয়টি আলোচনায় আসে। কুক বা ফেডের কর্তৃপক্ষ কেউই রয়টার্সকে এ ব্যাপারে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। ফেডারেল রিজার্ভ গভর্নরদের মেয়াদ দীর্ঘ হয়, যা কোনো প্রেসিডেন্টের মেয়াদের সঙ্গে শেষ হয় না। কুকের মেয়াদ 2038 সাল পর্যন্ত চলার কথা, তবে আইন অনুযায়ী গুরুতর কারণে একজন গভর্নরকে সরানো সম্ভব। কিন্তু এ ধরনের পদক্ষেপ আগে কখনো প্রেসিডেন্ট নেননি। বিশেষ করে 1970-এর দশক থেকে মার্কিন প্রেসিডেন্টরা ফেডকে প্রকৃষ্ট করে রাখতেই চেষ্টা করে আসছেন। মার্কিন প্রেসিডেন্টরা ফেডকে পলিটিক্যাল প্রভাবমুক্ত রাখতেই চেষ্টা করে আসছেন। যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নীতিতে মানুষের আস্থা ধরে রাখাই ছিল তাদের এমন চেষ্টার লক্ষ্য। আইন বিশেষজ্ঞ ও ইতিহাসবিদরা বলছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত আদালতে চ্যালেঞ্জ হলে নানা জটিল প্রশ্ন উঠবে, যেমন প্রেসিডেন্টের ক্ষমতার সীমা, ফেডের প্রকৃষ্ট কাঠামো, ইতিহাস, কুক আসলেই আইন ভেঙেছেন কিনা তা নিয়েও বিতর্ক হবে। পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষক পিটার কন্টি ব্রাউন বলেছেন, কুকের মর্টগেজ সংক্রান্ত লেনদেন ছিল ফেডে যোগদান করার আগে। তার নিয়োগ সিনেটের অনুমোদন প্রক্রিয়া থাকার সময় লেনদেনের বিষয়টি নথিবদ্ধ ছিল। তিনি আরও বলেন, আমাদের প্রেসিডেন্টদের বা সিনেটের অনুমোদন প্রক্রিয়ার মাধ্যমে যেসব অভিকর্তা ফেডে আসেন, তাদের ব্যক্তিগত জীবনের সব তথ্য খতিয়ে দেখা হয়। তাই অতীতে গুরুতর অনিয়ম সংঘটিতার অভিযোগ তুলে তাদের এখন অপসারণ করাটা সামঞ্জস্যপূর্ণ নয়। ট্রাম্প তার চিঠিতে কুকের বিরুদ্ধে প্রতারণা এবং অপরাধমূলক আর্থিক আচরণের অভিযোগ তোলেন। তিনি বলেন, কুকের সততা এবং যোগ্যতার উপর তার আস্থা নেই। কুককে 2022 সালে ফেডের বোর্ডে নিয়োগ দিয়েছিলেন তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের ফেডারেল হাউজিং ফাইন্যান্স এজেন্সির পরিচালক উইলিয়াম পুলটে কুকের বিষয়টি তোলেন এবং তদন্তের জন্য অ্যাটর্নি জেনারেল পাম বন্ডির কাছে পাঠান। এরপর থেকেই বিষয়টি আলোচনায় আসে। এই ঘটনায় আর্থিক লেনদেনে অবহেলার প্রমাণ পাওয়া যায়, যা একজন আর্থিক খাতের নিয়ন্ত্রক হিসেবে আপনার দক্ষতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, লিখেছেন ট্রাম্প। তিনি যুক্তরাষ্ট্রের সংবিধানের দ্বিতীয় অনুচ্ছেদ এবং 1913 সালের ফেডারেল রিজার্ভ আইনের অধীন কুককে বরখাস্ত করার ক্ষমতা তার আছে বলে দাবি করেন। গত সপ্তাহে বিষয়টি প্রথম প্রকাশ্যে আসার পর ট্রাম্প কুককে পদ ত্যাগ করতে বললেও তিনি দৃঢ়ভাবে জানিয়ে দেন, তিনি ফেডে কাজ চালিয়ে যাবেন। উল্লেখ্য, কুক ফেডের পরিচালনা বোর্ডে স্থান পাওয়া প্রথম কোনো আফ্রিকান আমেরিকান সদস্য। 20 আগস্ট কুক বলেন, শুধুমাত্র একটি টুইটের কারণে আমি পদ ছাড়ব না, তবে আমার আর্থিক লেনদেন নিয়ে প্রশ্ন উঠলে সেগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করব এবং যথাযথ তথ্য দিয়ে উত্তর দেব। লিসা কুক, ফেডের গভর্নর বোর্ডের সদস্য। এখনও পরিষ্কার নয় এখান থেকে বিষয়টি কোন দিকে যাবে। আগে স্বাধীন সংস্থাগুলোর যেসব অভিকর্তাকে ট্রাম্প বরখাস্ত করার চেষ্টা করেছেন, তারা নিজের খরচে আদালতে মামলা করেছেন। প্রক্রিয়াটি ব্যয়বহুল এবং অনিশ্চিত। অর্থনৈতিক গবেষণা বারবার দেখিয়েছে, ফেড যদি প্রকৃষ্ট রাখাভাবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে তবে ফল ভালো হয়। কিন্তু ট্রাম্পের পদক্ষেপ এই সিদ্ধান্তকে এখন পরীক্ষার মুখে ফেলতে পারে।
কুকের মর্টগেজ সংক্রান্ত লেনদেন ছিল ফেডে যোগদান করার আগে। তার নিয়োগ সিনেটের অনুমোদন প্রক্রিয়া থাকার সময় লেনদেনের বিষয়টি নথিবদ্ধ ছিল। আমাদের প্রেসিডেন্টের বা সিনেটের অনুমোদন প্রক্রিয়ার মাধ্যমে যেসব অভিকর্তা ফেডে আসেন, তাদের ব্যক্তিগত জীবনের সব তথ্য খতিয়ে দেখা হয়। তাই অতীতে গুরুতর অনিয়ম সংঘটিত হওয়ার অভিযোগ তুলে তাদের এখন অপসারণ করাটা সামঞ্জস্যপূর্ণ নয়। পিটার কন্টি ব্রাউন, পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষক।
সবশেষ জানিয়ে দেব, টাইফুন কাজিকিরের আঘাতে ভিয়েতনামে নিহত ৩। ভিয়েতনামের উত্তর ও মধ্যাঞ্চলে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে টাইফুন কাজিকি। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, ঘূর্ণিঝড়টির আঘাতে অন্তত ৩ জন নিহত হওয়ার পাশাপাশি আহত হয়েছেন কমপক্ষে ১০ জন। সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ঝড়ে প্রায় ৭,০০০ বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। পানিতে তলিয়ে গেছে ২৮,৮০০ হেক্টর ফসলি জমি এবং উপড়ে গেছে অন্তত ১৮,০০০ গাছ। ঝড়ের তাণ্ডবে ৩৩১টি বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ায় দেশটির কয়েকটি প্রদেশে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী রাজধানী হ্যানোয়ের রাস্তাঘাটও পানিতে তলিয়ে গেছে। মঙ্গলবার সকালে সেখানে ভারী বর্ষণের প্রভাবে যান চলাচলে স্থবিরতা নেমে এসেছে। দেশটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার দুপুরে উত্তর মধ্য উপকূলে ঘণ্টায় ১৩৩ কিলোমিটার পর্যন্ত গতিবেগ নিয়ে আঘাত হানার পর ঘূর্ণিঝড়টি দুর্বল হয়ে মঙ্গলবার সকালে লাওসে প্রবেশ করেছে। তবে এখনও উত্তর ভিয়েতনামের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি হচ্ছে। কোথাও কোথাও টানা ৬ ঘণ্টায় ১৫০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, যার ফলে অঞ্চলগুলোতে আকস্মিক বন্যা ও ভূমিধসের ঝুঁকি বাড়বে।